বেলা দশটা বাজে, সকাল হয়ে গেছে। ওঠ তোরা, ওঠ শিগগির। আমি এখানে ঘরের মধ্যে একা রয়েছি, ওঠ তোরা। কেন এতক্ষণ ঘুমাচ্ছিস? ওঠ শিগগির, তাড়াতাড়ি ওঠ।
Good morning from Digha. ঘুম থেকে উঠে কাকার কাছে সকাল সকাল চা খেতে চলে এলাম। আর এই কাকা সত্যি চাটা খুব দারুণ বানায়, তোমরাও খেয়ে দেখো। আর এই কাকার চা দোকানটা হচ্ছে নিউ দীঘা জাহাজ বাড়ির উল্টো দিকের গলির ভেতরে। চা ব্রেকফাস্ট করে নিয়ে আমরা চলেছি উদয়পুরের দিকে। আমাদের হোটেল থেকে উদয়পুরটা খুবই কাছে ছিল আর রাস্তাটাও খুব ভালো ছিল। দেখুন বন্ধুরা,
Wow!
এত সুন্দর ফাঁকা ঝকঝকে রাস্তা, বাইক চালিয়ে একটু পোজ না দিলে হয়? তাই একাই একটু ভালোভাবে পোজ দিয়ে দিলাম। চলে এলাম উদয়পুরে। এসে তো দেখি ভিড় দেখে আমার মাথা খারাপ, আর আমি কোথায় বসবো সেই চিন্তা করছি। আর এ পেছন থেকে আমাকে বলছে হাই করো হাই করো, আমি করলাম হাই। এসে বেশ ভালো সুন্দর একটা জায়গা পেয়েছিলাম বসার জন্য। সকালে পেট ভরে ব্রেকফাস্ট করেছিলাম বলে আর বেশি কিছু দুজনের জন্য অর্ডার করিনি। আপনারা যদি ফ্যামিলি নিয়ে উদয়পুরে আসেন তাহলে এই কাকা স্টলে আসবেন। এক নম্বর এনাদের রান্না খুব সুস্বাদু, আর দু নম্বর কোনো ঝুট ঝামেলা অশান্তির খপ্পরে পড়বেন না। সমুদ্রে যা ভিড়, চান না করেই চলে এলাম হোটেলে। হোটেলে এসে কিছু আমরা সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম, দেখতে থাকুন আপনারা। ফটো তোলা হয়ে গেল, এরপরে আমরা নেমে পড়লাম সুইমিং পুলে। গান চলছিল খুব সুন্দর, তাই একটু আমরা নাচন কদন করে নিলাম। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা পানিওয়ালা ড্যান্স। বলছি ও টাকলু দাদা, পেছনে উঠো না, পড়ে গেলে টাকলু আলু হয়ে যাবে। জলের মধ্যে এতক্ষণ এনজয় করে নেওয়ার পরে জলের ভেতরে সুন্দর সুন্দর ফটো তুলে নিলাম।
What?
নিচে রুমে এসে লাঞ্চ করে কিছু সুন্দর সুন্দর ফটো তুলে নিলাম, কারণ এক্ষুনি আমরা বেরাবো।
Wow!
বেরিয়ে পড়লাম আমরা তালসারি যাওয়ার উদ্দেশ্যে। এত সুন্দর প্রকৃতিতে ঘেরা রাস্তা দিয়ে বাইক রাইড করলে মনটা পুরো জুড়িয়ে যায় বন্ধুরা, বিশ্বাস করো। এত সুন্দর ঝাউবন দেখতে পেয়েছি, একটু ফটো না তুললে হয় বন্ধুরা বলো?
Yes?
তাই দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। আবার ফাঁকা সুন্দর রাস্তা দিয়ে চলতে শুরু করলাম তালসারির উদ্দেশ্যে। আসার সময় সূর্যি মামা এত জ্বালিয়েছে, এখন দেখছি আবার আকাশে মেঘ হয়েছে। তো বাড়ি যাওয়ার সময় না আমাকে আবার বৃষ্টি এসে ডিস্টার্ব করে। চলে এলাম উড়িষ্যার তালসারিতে। এসে তো বেশ ভালোই লাগছে, বেশ ফাঁকা ফাঁকা, খুব সুন্দর। দেখুন আপনারা। কিছু ফটো ভিডিও তোলার পরে বউ বললো স্পেশাল ভিডিও তুলবো। স্বপ্ন দেখা শুরু করেছিলাম দু হাজার তেরোতে, আর গুটি গুটি পায়ে এগিয়ে চলে এলাম আমরা দু হাজার পঁচিশে। আর মাথার উপরে ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা থাকলে সারাটা জীবন আমরা এভাবেই কাটিয়ে দিতে পারবো।
তালসারি থেকে উদয়পুর যাওয়ার এত সুন্দর একটা টাইলস দিয়ে বাঁধানো সমুদ্রের পাড়ের রাস্তা দেখে তো মনের মধ্যে একদম ফুর্তি ডগমগ করছে আমার। মনের ভেতর এত ফুর্তি নিয়ে এত সুন্দর দৃশ্যটাকে আমরা ক্যামেরা বন্দি করতে থাকলাম। কিছু ফটোও তুলেছিলাম বন্ধুরা। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য অনুভব করতে করতে হঠাৎ বাড়ি থেকে একটা ফোন আসায় আমার চোখের সামনে পুরো কালো অন্ধকার ছেয়ে গেল। তখনই আমরা সিদ্ধান্ত নিই যে যত শীঘ্রই সম্ভব আমরা বাড়ি ফিরে যাব। কারণ কি হয়েছিল বন্ধুরা আমি আপনাদের পরের ভিডিওতে সব বলবো। তাই ভিডিওটি এখানেই শেষ করতে চলেছি বন্ধুরা। আপনাদের যদি একান্তই ভিডিওটি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আমাদের হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস আমি ভিডিওর শেষে দিয়ে দিলাম। শুভরাত্রি।